24শে ডিসেম্বর ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছে বঙ্গ বিজেপি। গীতা পাঠের মঞ্চে উপস্থিত থাকবেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, থাকবেন সাংসদ, বিধায়ক সহ শীর্ষস্থানীয় নেতৃত্ব। অংশ নেওয়ার কথা দেশের বিভিন্ন রাজ্যের সাধু সন্তদের, ভিভিআইপিদেরও থাকার কথা বলেই জানা গিয়েছে। স্বাভাবিকভাবেই গীতা পাঠের অনুষ্ঠানের দিন তিলোত্তমা থাকবে নিরাপত্তার চাদরে মোড়া, তাই যানজটের একটি আশঙ্কা থেকেই যায়। এই পরিস্থিতিতে টেটের দিন পিছনো হোক বলে আদালতে আবেদন করেছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মঙ্গলবার সেই মামলার শুনানি ছিল। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি হয়। এই ডিভিশন বেঞ্চই দিলীপ ঘোষের আবেদন খারিজ করে দেয়। আদালতের পর্যবেক্ষণ, রাজ্য ও কলকাতা পুলিশকে নিশ্চিত করতে হবে যাতে কোনো পরীক্ষার্থীর কোনো সমস্যা না হয়। পরিবহন দফতরও পর্যাপ্ত পরিষেবার ব্যবস্থা করবে। উল্লেখ্য, দিলীপ ঘোষের দাবি ছিল এই অনুষ্ঠানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসার কথা। এদিকে এদিনই টেট পরীক্ষা হলে রাস্তায় যানজট তৈরি হবে। কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন দিলীপ ঘোষ। বিচারপতির ডিভিশন বেঞ্চে গিয়েছিলেন তিনি। ডিভিশন বেঞ্চ সেই আবেদন খারিজ করে দিল। অর্থাৎ টেট হবে নির্ধারিত 24শে ডিসেম্বরে। দুপুর 12টা থেকে শুরু হবে পরীক্ষা, চলবে 2:30 পর্যন্ত। Bureau report, Samay Kolkata.